madhyamik এ একটা 3 মার্কসের প্রশ্ন এসে থাকে যে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। পার্থক্য আলোচনা করার আগে আমরা নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকা বলতে কি বুঝি সেই সম্পর্কে আগে জেনে নেব। ভূপৃষ্ঠের যে অঞ্চলের উপর দিয়ে নদী প্রবাহিত হয় সেই আই বা ভি আকৃতির খাতকেই বলা হয় নদী উপত্যকা। তোমরা ছবিটিতে লক্ষ্য করো, পার্বত্য অঞ্চলে অর্থাৎ উচ্চ প্রবাহে নদী উপত্যকার আকৃতি ইংরাজি I O V আকৃতির হয়ে থাকে এবং নিম্ন প্রবাহে বিস্তৃত ও অগভীর গামলার মতো হয়ে থাকে। নদী উপত্যকার দৈর্ঘ্য সুদীর্ঘ, আঁকাবাঁকা এবং অমসৃণ প্রকৃতির হয়। শুষ্ক মরু অঞ্চল এবং চির তুষারাবৃত অঞ্চল ছাড়া পৃথিবীর সর্বত্রই নদীর উপত্যকা লক্ষ্য করা যায়। এবারে আসছি হিমবাহ উপত্যকা সম্পর্কে। উচ্চ পার্বত্য অঞ্চল এবং মেরু অঞ্চলে বিশাল আকৃতির বরফের স্তূপ যে খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয় বা নিচের দিকে নেমে আসে তাকেই বলা হয় হিমবাহ উপত্যকা। তোমরা ছবিতে লক্ষ্য করো, এই হিমবাহ উপত্যকা ইংরাজি ইউ আকৃতির হয়ে থাকে, তবে এটি স্বল্প দৈর্ঘ্যের এবং সরলরৈখিক পথে এগিয়ে চলে এবং মসৃণ প্রকৃতির হয়। উচ্চ পার্বত্য অঞ্চল এবং মেরু অঞ্চলে এই হিমবাহ উপত্যকা সীমাবদ্ধ, অর্থাৎ এই দুই অঞ্চলেই হিমবাহ উপত্যকা লক্ষ্য করা যায়। সুতরাং এই আলোচনার ভিত্তিতে নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার পার্থক্য হিসাবে প্রথমে আমরা যেটা বলতে পারি, নাম্বার 1, অবস্থান। অবস্থানের ভিত্তিতে বলা যায় যে নদী উপত্যকা শুষ্ক মরু অঞ্চল ও চির তুষারাবৃত অঞ্চল ছাড়া পৃথিবীর প্রায় সর্বত্রই লক্ষ্য করা যায়, অর্থাৎ ভূপৃষ্ঠের প্রায় সর্বত্র নদী উপত্যকা বিরাজ করে। অপরদিকে হিমবাহ উপত্যকা উচ্চ পার্বত্য অঞ্চল এবং মেরু অঞ্চলে সীমাবদ্ধ। নাম্বার 2, আকৃতির পার্থক্য অনুসারে বলা যায় পার্বত্য অঞ্চলে নদী উপত্যকার আকৃতি ইংরাজি I O V আকৃতির হয়ে থাকে এবং নিম্ন প্রবাহে বিস্তৃত ও অগভীর গামলার মতো হয়ে থাকে। অপরদিকে হিমবাহ উপত্যকা সর্বদা ইংরাজি ইউ আকৃতির হয়ে থাকে।
তোমরা ছবিগুলোতে আরেকবার লক্ষ্য করো। এই হচ্ছে পার্বত্য অঞ্চলের I O V আকৃতির নদী উপত্যকা এবং এই ছবিটিতে লক্ষ্য করো ইউ আকৃতি বিশিষ্ট হিমবাহ উপত্যকা। নাম্বার 3, দৈর্ঘ্য হিসাবে যদি আমরা পার্থক্য করি তাহলে আমাদের বলতে হবে যে নদী উপত্যকার দৈর্ঘ্য অনেক বেশি, অপরদিকে হিমবাহ উপত্যকার দৈর্ঘ্য তুলনামূলক অনেক কম। নাম্বার 4, প্রকৃতি অনুসারে যদি আমরা পার্থক্য করি, নদী উপত্যকা আঁকাবাঁকা ও অমসৃণ প্রকৃতির হয়ে থাকে, অপরদিকে হিমবাহ উপত্যকা সরলরৈখিক ও মসৃণ প্রকৃতির হয়ে থাকে। হয়।